শিক্ষাগুরুকে যোগ্য সম্মানটুকু না দিয়ে আপনি বা আপনারা কিভাবে বলেন যে শিক্ষক হচ্ছে মানুষ গড়ার কারিগর? কিভাবে সম্ভব? এই মানুষ গড়ার কারিগরের পেটে ভাত নেই, পেটের ভিতরে যেটুকু বিদ্যা আছে সেটা মাথা পর্যন্ত আনতে গেলে তো একটু এনার্জি লাগে, সেটা কিভাবে সম্ভব? সব থেকে বড় যেই ধকলটা যায় আমাদের উপরে, যে গরিব মাস্টার মশাই হিসেবে যেটা আমরা পাই আর কি, তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে খুব কষ্ট লাগে যে একটা বাংলাদেশের যতগুলো পরীক্ষণ বিদ্যালয় আছে সে বিদ্যালয়ের যে শিক্ষকরা আছে সেখান থেকে শুরু করে একেবারে বিভিন্ন দাপ্তরিক পর্যায়ে যেই লেভেলগুলোতে আসলে চাওয়া হয় স্নাতক, স্নাতক সম্মান, সেখানে দেখা যায় যে প্রত্যেক 3 বছর কিংবা একটা নির্দিষ্ট সময় পর পর পদোন্নতি থাকে। আমাদের এটা একমাত্র ডিপার্টমেন্ট যেখানে পদোন্নতির কোনো সুযোগ তো নেই। ভালো কথা যে হিউজ পরিমাণে জনবল আমরা এখানে আছি, পদোন্নতি দিতে গেলে তো স্টেপ বাই স্টেপ হচ্ছে একটা ইয়ে থাকতে হবে, পদের সংখ্যা থাকতে হবে, আমরা সেটাও মানলাম। যে আর্থিক সহযোগিতা যদি নাও দেয়, সম্মানটুকু তো পাবো নাকি? সম্মানটুকু যদি না পাই তাহলে আমরা কিসের মানুষ গড়ার কারিগর? চাই না এই কারিগরের সম্মান, চাই না এই সম্মানজনক পেশার যে তকমা লাগিয়ে আমাদেরকে ঘোরানো হচ্ছে, এটাও আমরা চাই না আসলে। আমাদেরকে আমাদের সম্মানটুকু ফিরিয়ে দিন। একই দেশ, একই জায়গাতে কেন এত বৈষম্য? এই বৈষম্যের বাংলাদেশ যদি এত কিছুর পরেও যদি শিক্ষকদের জায়গাতে যদি বৈষম্যতা থেকেই যায়, তাহলে কিসের বৈষম্যের হচ্ছে সংস্কার হচ্ছে? মূল জায়গা যেটা আমি মনে করি যে এই মানুষ গড়ার কারিগর থেকে শুরু করে যেই একটা রাষ্ট্র বলেন, একটা জাতি বলেন, যেটার উপরে নির্ভর করে সেটা হচ্ছে যে সুশীল সমাজ থেকে শুরু করে একজন শিক্ষিত জাতিকে খুঁজি আমরা। তো শিক্ষিত জাতি কি ঘরে এমনি এমনি তৈরি হয়? কখনোই না। এগুলো যদি আমরা যোগ্যভাবে তৈরি করতে যাই তাহলে অবশ্যই শিক্ষকদের প্রয়োজন। আজকে আমরা তাচ্ছিল্যের বস্তু হয়ে গেছি কেন? তাচ্ছিল্যের এই অবস্থাটা কি আমাদের এভাবেই থাকবে? আমাদের আশেপাশে দেখা যায় যে একসঙ্গে পড়ালেখা করে একইভাবে শিক্ষকতা পেশায় আসছি আমরা, বেসরকারি বলেন, এমপিওভুক্ত অন্যান্য স্কুল কলেজ বলেন, সেখানে ঠিকই সম্মান দেওয়া হচ্ছে, তারা দশম থেকে নবম গ্রেডও পর্যন্ত পৌঁছে যেতে পারছে। তো আমরা কি অন্যায় করেছি? আমাদের এটুকু সম্মান দিতে এত কেন কার্পণ্য? আশা করি আমরা আমাদের এবারের এই যে অধিকারটুকু আদায় করার জন্য আমরা সোচ্চার হয়েছি, আমরা এইভাবে আমাদের দাবিগুলোকে সুসংগঠিত করে আমরা আমাদের কার্যক্রমগুলোকে আমরা এভাবেই এগিয়ে নিয়ে যাব, তাহলে সম্ভব আমরা পারবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।